বাকি গুনাহ থেকে আমরা বাঁচব কিভাবে, বাঁচার উপায় কি? এই ব্যাপারে আমাদের প্রথম যে কাজটা, গুনাহ থেকে বাঁচার 11টি উপায় রয়েছে। এর মধ্যে এক নাম্বার হলো তওবা করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে আল্লাহর বিধান আদায়ের জন্য শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম, সাইয়্যিদুল মাকান, সর্বোত্তম দিনে আল্লাহর বিধান আদায়ের জন্য আল্লাহ ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তত আলহামদুলিল্লাহ বলি। আমি আপনাদের সম্মুখে সূরাতু আল ইমরানের 135 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুসলিমিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস একটি হাদিস পাঠ করেছি। স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তিলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে কিছু আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। গুনাহ থেকে আমরা বাঁচব কিভাবে? গুনাহ থেকে বাঁচার অনেক উপায় আছে। আমরা আদম সন্তান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা। মানুষ জেনে না জেনে অনেক সময় অন্যায়ভাবে গুনাহ হয়ে যায়। বাকি গুনাহ থেকে আমরা বাঁচব কিভাবে, বাঁচার উপায় কি? এই ব্যাপারে আমাদের প্রথম যে কাজটা, গুনাহ থেকে বাঁচার 11টি উপায় রয়েছে। এর মধ্যে এক নাম্বার হলো তওবা করা। আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে অন্তর দিয়ে তওবা করা। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন, আমি আর সামনে থেকে গুনাহ করব না, অবশ্যই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে নেবেন। সূরাতুত তাহরিমের 8 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা খাঁটি দিলে অন্তর দিয়ে তওবা করো, আশা করা যায় তোমাদের প্রতিপালক তোমাদের পাপসমূহ তোমাদের থেকে মোচন করে দেবেন, মুছে দিবেন এবং তোমাদেরকে এমন জান্নাত দান করবেন যার নিচে থাকবে নহর। বলেন সুবহানাল্লাহ। তাফসিরে মাআরিফুল কোরআন আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি কিতাব লিখছেন, তাফসিরের কিতাব। এই কিতাবের মধ্যে তওবা কাকে বলে এটা উল্লেখ আছে। উনি বলেন, কেবল আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন ও আযাবের ভয়ে ভীত হয়ে বিগত গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া এবং সামনে গুনাহ না করার দৃঢ় সংকল্পকেই বলা হয় তাওবাতান নাসুহা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। যে ব্যক্তি খাঁটি দিলে অন্তর দিয়ে তওবা করবে সে ওই ব্যক্তি নেই যার কোনো গুনাই নাই। বলেন সুবহানাল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিতাব লিখছেন আত-তাসাউফ ফি আহাদিসি তাসাউফ কিতাব। এই কিতাবে হাদিস উল্লেখ আছে। রাসূল বলেন, ইদা তাবাল আবদু আনসাল্লাহুল হাফাযাতা যুনুবাহু ওয়া আনসা যালিকা জাওয়ারিহাহু ওয়া মাআলিমাহু মিনাল্লাহ হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া লাইসা আলাইহি শাহিদুম মিনাল্লাহি বিযামবিন। একজন বান্দা যখন খাঁটি দিলে অন্তর দিয়ে তওবা করে, আল্লাহ বলেন সেই ব্যক্তি যেই জায়গায় গুনাহ করেছে সেই জায়গায় আমি আল্লাহ তাআলা বলে দেই। সেই বান্দা যেই হাত দিয়ে গুনাহ করছে, যেই পা দিয়ে গুনাহ করছে, সেই পাকে সেই হাতকে আমি ভুলাই দেই এবং সে আল্লাহ তাআলার কাছে এমনভাবে পৌঁছবে যে তার কোনো গুনাই নাই। তাহলে গুনাহ থেকে বাঁচার উপায় এক নাম্বার কি? খাঁটি দিলে অন্তর দিয়ে তওবা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি দিলে অন্তর দিয়ে তওবা করার তৌফিক দান করুন। 2 নাম্বার, বেশি বেশি ইস্তিগফার করা। ইস্তিগফার, আল্লাহর কাছে মাফ চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররাতান। রাসূল বলেন, ওয়াল্লাহ, আল্লাহর শপথ, ইন্নী লাআস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে মাফ চাই।